চাটগাঁ টিভির পরিদর্শনে আসেন নিহারিকা কর্পোরেশনের স্বত্বাধিকারী বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ হেলাল উদ্দিন চৌধুরী। অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেন চাটগাঁ টিভির চেয়ারম্যান আক্তার উদ্দিন রানা এবং চাটগাঁ টিভির ভাইস চেয়ারম্যান জিয়া মাহবুব হোসেন। এ সময় চাটগাঁ টিভির স্টুডিও ঘুরিয়ে দেখান চাটগাঁ টিভির সিনিয়র এডিটর অ্যাডি তমাল, চাটগাঁ টিভির চিফ রিপোর্টার আকাশ বড়ুয়া। নিউজরুম পরিদর্শনকালে অতিথি চাটগাঁ টিভির উত্তরোত্তর সফলতা কামনা করেন।
আপনাদের প্রত্যেকটা ইয়া তো সুন্দর, আপনাদের উপস্থাপনা সুন্দর, আর প্রোগ্রাম যেগুলা করতেছেন প্রত্যেকটা প্রোগ্রামই তো সুন্দর হচ্ছে। আপনাদের অনেকগুলা ইউটিউব চ্যানেল আসছে, অনেক টিভি প্রোগ্রাম দেখতেছি, কিন্তু আপনাদের মতো তো অন্য প্রোগ্রামের মতো, অন্য প্রোগ্রাম আছে, তো আপনাদের প্রোগ্রাম তো অনেক সুন্দর। যেটা দেখলাম আর কি, আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভিউজ দেখলাম। তো দর্শক আছে বিধায় তো ভিউজগুলো হচ্ছে, দর্শক না থাকলে তো এই ভিউজগুলো হতো না। তা আমিও আজকে থেকে অ্যাড করে নিলাম, আমাদের অনেক বন্ধুদেরকে শেয়ার করলাম আপনাদের এই মোটামুটি এই টিভির প্রোগ্রামগুলা।
News desk, ChaatgaTV.